এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
নাবালিকা খুনের ধৃত ব্যক্তিদের কঠোর শাস্তির দাবি জানিয়ে আন্দোলনে ডিওয়াইএফআই। শিলিগুড়ির ফের নাবালিকা মৃত্যুর ঘটনা ঘটে। স্থানীয় পরিবারের মতে রোহিত রায় নামে এক যুবক ওই নাবালিকাকে হত্যা করেছে। পুলিশ ঘটনায় দুজনকে গ্রেপ্তার করলেও মহিলাদের সুরক্ষার দাবি নিয়ে এনজেপি থানায় বিক্ষোভে সামিল হয় বিজেপি। এবার ধৃত দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়ে আন্দোলনে সরব হয় ডিওয়াইএফআই দার্জিলিং জেলা কমিটি। এদিন সংগঠনের পক্ষ থেকে এদিন মিছিল করে এনজেপি থানায় বিক্ষোভ প্রদর্শন করে। পুলিশি বাধায় গেটের সামনে বসে পড়ে সংগঠনের সদস্যরা। পরবর্তীতে তাদের দাবি সম্মিলিত স্মারকলিপি তুলে দেন এনজেপি থানার আইসি সুনম লামার হাতে। ডিওয়াইএফআই এর দার্জিলিং জেলার যুগ্ম সম্পাদক সাগর শর্মা জানান, পুলিশকে আরো কঠোর হাতে অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
কমিশনারেট এলাকাগুলোতে ঝোপঝাপ জঙ্গলগুলো, মাটিগাড়া ঘটনা থেকে শুরু করে সব জায়গায়, এই যে কালকের ঘটনা পর্যন্ত আমরা লক্ষ্য করে দেখছি ঝোপঝাপগুলোতে এই ক্রিমিনাল খুব আইডেন্টিফাই করেছে। ওই সব জায়গাগুলোতে ক্রাইম করা, ক্রাইমের স্পট করছে। আর পুলিশের থানা খুব খুব কাছেই এই ঘটনাগুলো ঘটছে। আঠাশ তারিখে আমাদের একই দাবি ছিল, নারীদের নিরাপত্তা। নারীদের নিরাপত্তা দাবিতে আমাদের উত্তরকন্যা আমাদের ডেপুটেশন ছিল, যাক আটকে দিয়েছে, কিন্তু ঠিক দুই দিনের মাথায় মহিলাদের উপরে এই ধরনের আক্রমণ হচ্ছে। এটা আমরা পুলিশকে জানিয়েছি যাতে সঠিক তদন্ত হোক, ক্রিমিনালদের উপরে পুলিশের ভয় যাতে থাকে, আন্দোলনকারীদেরকে ভয় না দেখিয়ে ক্রিমিনালদেরকে ভয় দেখানো পুলিশের প্রয়োজন আছে, এই কথাটা আমরা বলছি। আর যারা ক্রিমিনাল রয়েছেন তাদেরকে রয়েছে রয়েছেন না, তারা ক্রিমিনাল যারা রয়েছে তাদেরকে পুলিশ কঠোরতম শাস্তি দেওয়ার ব্যবস্থা করুক, যাতে সে কোনো আইনি সহযোগিতা সে যাতে না পায়।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.